আজ আমি Lemon Rice বানালাম। Lemon Rice বানানোর জন্য প্রথমে কড়াইতে আমি সাদা তেল দিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি সর্ষে ফোড়ন দিলাম। সর্ষে ফোড়ন দেওয়ার পরে আমি বাদাম, খানিকটা বাদাম ভেজে নিচ্ছি। বাদামটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি কারি পাতা গোটা দশ বারোটা দিয়ে দিচ্ছি। কারি পাতাটা আগে দিইনি, যদি পুড়ে যায় ওই জন্যে পরে দিলাম। এবার দুটো শুকনো লঙ্কা সাইডে তেলটা সরিয়ে দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে কাঁচা লঙ্কাও দেব দুটো। হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি কাজু দিয়ে দিলাম, গোটা সাত আটটা মতন কাজু দিয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো লবণও দিয়ে নিলাম আর হলুদ। আমি আধখানা মতো লেবু রস এর মধ্যে দিয়ে নিচ্ছি। এবার আমি ভাতটা করে রেখেছিলাম, এটা আবার দেরাদুন রাইসে করিনি, এটা নর্মাল ছোটো চালের ভাতেই করেছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভাতটা আমি আগেই রেডি করে রেখেছিলাম, একটু কম সেদ্ধ করে, বেশি সেদ্ধ করলে গলে যাবে তাই। আমার Lemon Rice ready, নামিয়ে নেবো এবার।